বাংলাদেশে বেশ কিছু ধোঁকাবাজ প্রতারণামূলক সংগঠন রয়েছে। তার মধ্যে অন্যতম একটি সংগঠনের নাম হচ্ছে পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন। যারা বলে থাকে আমরা হকের ওপর প্রতিষ্ঠিত আছি, আমরা ছাড়া আর বাংলাদেশে কোনো হক নাই, আর সব বাতিল। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন এসে যায়, ইসলাম ছাড়া আর কোনো হক আছে কিনা? আমাদের জানা মতে ইসলামই একমাত্র হক। ইসলাম ব্যতীত সমস্ত দল মত সব কিছু একটি সৎ সংগঠন, সৎ কাজের দিকে আহ্বান করার সংগঠন হতে পারে, এর বাহিরে আর কোনো হক নেই। যেমনটা আমরা যদি কোরআনে কারিমকে জিজ্ঞাসা করি হক কি, হক হওয়ার মানদণ্ড কি, কোরআনে কারিম আমাদের উত্তর দিবে যে হক হওয়ার মানদণ্ড হচ্ছে গিয়ে কোনো মাধ্যম ব্যতীত আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা। যেমনটা কোরআনে কারিমে বারো নম্বর সূরা একশো আট নম্বর আয়াত আমাদের বলছে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বলো এটা আমার পথ, আমি জেনে বুঝে আল্লাহর দিকে দাওয়াত দেই, আহ্বান করি, যারা আমার অনুসরণ করছে তারাও, আর আল্লাহ পবিত্র মহান এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। দেখতে পেলেন যে ইসলাম এবং রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দেয় যে আমরা যেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থাকে, পথকে অনুসরণ করার মাধ্যমে আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেই এবং আমাদের অন্যান্য যারা আছেন সকলের এই একই দায়িত্ব। আর পৃথিবীতে যত নবী আসছেন আলাইহিসসালাম এবং ওনাদের সাহাবা একরাম ছিলেন রাদিয়াল্লাহু আনহুগণ, তারাও একই কাজ করেছে। অর্থাৎ তারা আল্লাহর দিকে জেনে বুঝে মানুষকে দাওয়াত দিয়েছে এবং ওনাদের সাহাবা একরামও একই কাজে করেছেন। এখন অনেকে বলতে পারেন এটা তো শুধুমাত্র আয়াতের ট্রান্সলেশন, এটার এটার ক্ষেত্রে বিজ্ঞ আলেমদের মতামত কোথায়? এক্ষেত্রে আমরা তাফসির ইবনে কাসির যদি দেখি, তাফসির ইবনে কাসির এই আয়াতের তাফসির করেছেন এভাবে যে বলো এটাই আমার পথ, আল্লাহর পথে আহ্বান জানাচ্ছি আমি ও আমার অনুসারীরা সুস্পষ্ট জ্ঞানের মাধ্যমে। আল্লাহ মহান পবিত্র, আমি কখনো মুশরিকদের মধ্যে শামিল হব না। সমস্ত দানব ও মানবের প্রতি প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, জনগণকে তুমি খবর শুনিয়ে দাও, আমার নীতি, আমার পন্থা ও আমার সুন্নত এই যে আমি সাধারণভাবে আল্লাহর একত্ববাদ প্রচার করব। পরিপূর্ণ বিশ্বাস, দলিল, প্রমাণ এবং বিচক্ষণতার সাথে আমি সকলকে ওই দিকে আহ্বান করছি। আমার যতগুলি অনুসারী রয়েছে তারা সবাই ওই দিকেই আহ্বান করছে। তারা সবাই মিলে শরীয়ত সম্মত ও জ্ঞান সম্মত দলিল প্রমাণের মাধ্যমে ওই দিকে ডাক দিচ্ছে। আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আমরা তারই মর্যাদা, পবিত্রতা এবং গুণগান বর্ণনা করে থাকি।
আমরা তাকে শরীক, তুলনীয়, সমকক্ষ, উজির, পরামর্শদাতা এবং সর্বপ্রকারের দুর্বলতা ও ত্রুটি থেকে পবিত্র বলে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে তার কোনো সন্তান নেই, স্ত্রী নেই এবং কোনো সমকক্ষ নেই। তিনি এসব জঘন্য বিষয় থেকে সম্পূর্ণরূপে মুক্ত ও পবিত্র। আসমান ও জমিন এ দুভয়ের সমস্ত মাখলুক তার প্রশংসা ও গুণকীর্তন করে থাকে, কিন্তু মানুষ এগুলো বুঝতে পারে না। আল্লাহ অত্যন্ত সহনশীল ও ক্ষমাশীল। দেখতে পেলেন আমরা কোরআনে কারিমের আয়াত এবং যোগ বিখ্যাত তাফসিরবিদ ইবনে কাসির রহমাহুল্লাহ এর তাফসির পড়েছি। আমরা দেখতে পেয়েছি যে মানুষকে হকের দিকে আহ্বান করার মানে হচ্ছে গিয়ে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করা, ইসলামের দিকে আহ্বান করা। কোনো প্রকার পথ, মত, তরিকা, দল এক্ষেত্রে প্রয়োজন নাই। এখন স্বাভাবিকভাবে আপনি প্রশ্ন করতে পারেন যে আপনারা তো অনেকে অনেক সংগঠনের সাথে সম্পৃক্ত, জড়িত, আপনারা তো মানুষকে সেই সংগঠনের দিকে আহ্বান করেন। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন সংগঠন করি, এক্ষেত্রে সংগঠনকে এটা মনে করি না যে এটা হকের মানদণ্ড, এর মাধ্যমে মানুষের মুক্তি নিহিত রয়েছে। আসলে এই সংগঠনগুলা একটি সৎ লোক তৈরি করার সংগঠন বলতে পারেন, সৎ পথের দিকে আহ্বান করার একটি সংগঠন বলতে পারেন, এবং সৎ মানুষ তৈরি করা এবং সৎ কাজের আহ্বান করার সংগঠন বলতে পারেন, এবং অসৎ কাজের নিষেধ করে এমন একটি প্ল্যাটফর্ম বলতে পারেন। এক্ষেত্রে আমরা কখনোই এই বিশ্বাস, এই আকীদা লালন করি না যে এই বিভিন্ন সংগঠনগুলো আমাদের মুক্তি দিতে পারে, এগুলো হকের মানদণ্ড, এগুলো ছাড়া আমাদের মুক্তি পাওয়া সম্ভব নয়। সুতরাং যে বা যারা যে সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা সেই সংগঠনকে শুধুমাত্র একটি সৎ সংগঠন বা সৎ লোক তৈরি করার বা সৎ পথের দিকে আহ্বান করার সংগঠন বলে বিশ্বাস করে আপনারা সংগঠন করবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে এগুলো আপনাকে মুক্তি দিবে, এগুলোই একমাত্র হক, বাকি সব বাতিল, তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরে এখনো ইসলামের পরিপূর্ণ জ্ঞান আসে নাই, আপনি এখনো অজ্ঞতার মধ্যে বসে আছেন, অজ্ঞতার মধ্যে পড়ে আছেন। অতএব আপনাকে আমরা আহ্বান জানাই, আপনি সংশোধন হন, আপনি আল্লাহ তাওহীদের দিকে মানুষকে দাওয়াত দেন এবং একটি সংগঠনকে শুধুমাত্র সংগঠন, সৎ কাজের প্রতিষ্ঠান হিসাবে ওই সংগঠনগুলোকে স্বীকৃতি দেন। আসসালামু আলাইকুম।